মথুরাপুরে বাম কংগ্রেস জোট প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে বিশাল মিছিল। জোট প্রার্থীর সমর্থনে এদিন মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম এবং কংগ্রেস নেতৃত্বরা। দ্বিতীয় দফার ভোট শেষ হতেই আরো জোরদার প্রচার শুরু মালদহে। সূর্যের তাপকে উপেক্ষা করেই চলছে মানিকচকের লোকসভা নির্বাচনের প্রচার। গরমকে উপেক্ষা করে ভোট প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দল। এদিন মালদার মানিকচকের মথুরাপুরে বাম কংগ্রেস জোট প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। জোট প্রার্থীর সমর্থনে মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম এবং কংগ্রেসের নেতৃত্বরা।
বাম কংগ্রেস জোট প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে মানিকচক ব্লকের অন্য কোথাও না, এগারোটা অঞ্চল দুশো তিনটা বুথের প্রায় ছয় সাত হাজার লোক আজকে মথুরাপুরে জড়ো হয়েছিল। যারা বলছে দু হাজার উনিশ সালে মোদির ভোট, মোদির ভোট নাই। মোদি যে মানুষের সাথে, বিশেষ করে হিন্দু মানুষের সাথে জিনিসপত্রের দাম বাড়িয়ে আজকে দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতিকে অসম্মান করে যেভাবে আজকে গোটা দেশকে বিক্রি করছে, তার বিরুদ্ধে মানুষ আওয়াজ তুলছে। আর এ রাজ্যে মমতা ব্যানার্জি বলেছিলেন ইন্ডিয়া জোটের নাম আমি দিয়েছি, কি হলো? তিনি দিল্লি যাওয়ার আগেই ট্রেন থেকে নেমে গেলেন মোদির ভয়ে অভিষেক ব্যানার্জি যাতে জেলে না যায়। মানিকচকে আমরা এবার বাম কংগ্রেস মিলে ঈশা খানকে বিপুল ভোটে জিতাবো, দক্ষিণে লক্ষাধিক ভোটে জিতবে। আগামী সাত দিন বাড়ি বাড়ি গিয়ে রাহুল গান্ধীর যে এক লক্ষ টাকা প্রত্যেকটা মহিলাকে দেয়া হবে, বামপন্থীরা যে মহিলাদের ক্ষমতায়ন বলছে, কৃষি ঋণ মকুবের কথা বলছে, কৃষকদের এমএসপির কথা বলছে, বেকার যুবদের কাজের জন্য বছরে এক লাখ টাকার কথা বলছে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা ফিরিয়ে আনার কথা বলছে, পরিযায়ী শ্রমিকদের এ রাজ্যে কাজের কথা বলছে, গঙ্গা নদীর ভাঙন আটকানোর কথা বলছে, বিড়ি শ্রমিকদের মজুরির কথা বলছে, সেই কাজগুলো নিয়ে মানুষ ঈশা খান চৌধুরীকে ভোট দেবে।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে, যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়।
এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, Dermatographics Multiple Intelligence Test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম D M I T, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.